আসসালামু আলাইকুম, RT Jobs Life YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। অবশেষে দুইশত দুই পদের সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগে মেট্রো রেলে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে শুধুমাত্র এইচএসসি পাশ হলেই বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব এই সার্কুলারে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদনটি শুরু হবে কবে, শেষ হবে কবে এবং কত টাকা খরচ হবে, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি মেট্রো রেলে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আবেদন করতে পারবেন। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর এখনো আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকেই আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। দেখে আসি মেট্রো রেলে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারের বিস্তারিত। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে শুধু দুইটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। এক নাম্বার হচ্ছে টিকিট মেশিন অপারেটর, মোট একশত উনচল্লিশটি লোক নিয়োগ দেওয়া হবে। দুই নাম্বার হচ্ছে কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট, এই পদে তেষট্টিটি লোক নিয়োগ দেওয়া হবে। দুইটাই হচ্ছে ষোলোতম গ্রেডের। এই দুইটি পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কমপক্ষে G P A three point double zero থাকতে হবে এই দুইটি পদে যদি আপনারা আবেদন করতে চান। এই সার্কুলারে আবেদন করার জন্য অবশ্যই কম্পিউটারের কমপক্ষে ছয় মাস মেয়াদের প্রশিক্ষণ সার্টিফিকেট লাগবে, আর কম্পিউটারের গতি থাকতে হবে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে শুধুমাত্র আপনারা ডাকযোগের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর ডাকযোগের মাধ্যমে আবেদন করার শেষ তারিখ হচ্ছে, অর্থাৎ আপনার ডাকযোগের মাধ্যমে আপনাদের আবেদনটি প্রেরণ করতে হবে আগামী চারই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে কেবলমাত্র ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসে ব্যবস্থাপনা পরিচালক, Dhaka mass transit company limited, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল চোদ্দ, একাত্তর বাহাত্তর, পুরাতন এলিফ্যান্ট রোড, ইস্কাটন গার্ডেন, ঢাকা এক হাজার বরাবর আপনাদেরকে আবেদনটি পৌঁছাতে হবে। এখন আমি আপনাদেরকে বলে দিব যে আবেদনপত্রের সাথে আপনারা কি কি জমা দিবেন। এখানে দেখেন, সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি জমা দিতে হবে। তারপরে হচ্ছে সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি জমা দিতে হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিটের ফটোকপি এবং প্রশিক্ষণের সনদ, অর্থাৎ আপনার যে ছয় মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণ রয়েছে সেই প্রশিক্ষণের সনদটিও কিন্তু আপনাদেরকে আবেদনপত্রের সাথে জমা দিয়ে তারপরে কিন্তু আপনাদেরকে ডাকযোগে আবেদনটি প্রেরণ করতে হবে। এখান থেকে আবেদনকারীকে অবশ্যই নিম্নলিখিত কাগজপত্রগুলো গুলো গেজেটেড কর্মকর্তা অর্থাৎ কর্মকর্তার নাম ও সিলযুক্ত কর্তৃক সত্যায়িত করে আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। অর্থাৎ এইখানে যে কাগজপত্রগুলো আপনাদের আবেদনপত্রের সাথে জমা দিতে হবে সবগুলাই কিন্তু প্রথম শ্রেণী কর্মকর্তা দিয়ে সত্যায়িত করতে হবে। আবেদন করার পূর্বে অর্থাৎ আবেদন প্রেরণ করার পূর্বে অবশ্যই আপনাদেরকে পরীক্ষার ফি বাবদ ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের অনুকূলে এক হাজার টাকা পে অর্ডার বা ব্যাংক ড্রাফট সোনালী ব্যাংকের যে কোনো শাখা থেকে জমা দিয়ে মূল কপি আবেদনপত্র জমা দিতে হবে। অর্থাৎ আপনি যে এক হাজার টাকা আপনার এই আবেদন ফি জমা দিলেন সোনালী ব্যাংকের মাধ্যমে, সেই কপিটাও কিন্তু আবেদনপত্রের সাথে জমা দিয়ে আপনাদেরকে ডাকযোগ অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আগামী চার সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল মেট্রো রেলের যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার বিস্তারিত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং এরকম জরুরি প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি শেষ করব, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি তথ্য দিয়ে রাখি, যারা আমার মাধ্যমে বিভিন্ন ধরনের সরকারি চাকরি সার্কুলার আবেদন করতে চান
তারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অ্যাড হয়ে আমাকে নক দিবেন। তাহলে নির্ভুলভাবে ঘরে বসেই কোনো প্রকার ঝামেলা ছাড়াই আমার মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।